আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, আপনাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আপনাদের সবসময় ভালো রাখে সর্বদা। আজকের এই লাইভটা বিশেষ করে মনে করি যে আসলে একটা লাইভ করা উচিত, কেননা দিনে দিনে এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষাগুলো এমনভাবে বাড়তেছে যে আসলে আমাদের বাংলাদেশের দেড় কোটি প্রবাসী হুমকির মুখে, আমি মনে করি। কেননা আমরা হয়তো দেড় কোটি প্রবাসীর মধ্যে হয়তো এক কোটি প্রবাসী অনেক কিছু বুঝি, কিন্তু বাকি যে পঞ্চাশ লক্ষ প্রবাসী আছে হয়তো তারা অনেক কিছু বুঝে না। তারা না বোঝে এই সমস্ত প্রতিবেদন নামে যে ডিজিটাল ভিক্ষাগুলো, এগুলোর ফাঁদে প্রতিনিয়ত পড়তেছে এবং কি প্রতিনিয়ত দেউলিয়া হচ্ছে। একটা সময় ছিল এই যে আমি যখন দুই হাজার আঠারো সতেরো আঠারো থেকে আপনার এই ভিডিওগুলো আমি দেখি এবং রিসার্চ করি, এবং কি আমার আরও দুইটা ইউটিউব চ্যানেল অলরেডি আমার এরকম যে সমস্ত মানুষগুলো এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার যে অনৈতিক কাজগুলো কাজগুলোর সাথে জড়িত, যারা এই সমস্ত ভিডিও তৈরি করে, একমাত্র তারা আমার চ্যানেলগুলো খেয়ে ফেলছে দুইটা। তো আমি চিন্তা করছি যতদিন পর্যন্ত আসলে আমি পারবো ততক্ষণ পর্যন্ত ওরা আমার দশটা চ্যানেল যদি গায়েব করে ফেলে, আমি আরও আরও চ্যানেল খুলবো। একটা চ্যানেল গায়েব করবে, আমি আরেকটা খুলবো। তো সেই ধারাবাহিকতায় আমার এর আগে যে ইউটিউব চ্যানেল ছিল সেই চ্যানেলের নাম ছিল বিফি মিডিয়া। যখন ওই চ্যানেলটা আমার ওরা খেয়ে ফেললো, তখন আমি পরবর্তীতে আমি এসডি বিফি মিডিয়া নামে আরেকটা ইউটিউব চ্যানেল খুলি, যে বর্তমানে যে চ্যানেলটাতে আপনাদের সাথে লাইভ করতেছি বা প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড দিতেছি সেই চ্যানেলটা। তো আশা করি এই চ্যানেলটা খুব সহজে খাইতে পারবে না, এবং কি আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব মনে করি ভিডিও উপহার দিয়ে যাব আপনাদেরকে। এবং আমার চ্যানেলে প্রায় সাত আটশো সাত আট থেকে দশটা ভিডিও, এই দশ আটশো দশটা ভিডিওর মধ্যে আমি শর্টস ভিডিও হতে পারে আমার দুইশো, আর ছয়শো ভিডিওই কিন্তু লং ভিডিও। এই ভিডিওগুলো কোনো না কোনো মেয়েদের ভিডিও। এই মেয়েগুলো, আমি যে আসলে এই ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো যে শুধুমাত্র আমার বিভিন্ন জায়গা থেকে নেওয়া, বিষয়টা কিন্তু এরকম না। বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু প্রবাসী যে ভাইয়েরা আছেন আপনারা আমাকে পাঠান। যদিও এখন বর্তমানে আমার লাইফটা যারাই দেখতেছেন মনে হয় আপনার আমার প্রবাসী ভাই, কেননা এই মুহূর্তে প্রবাসী ছাড়া বাংলাদেশের কোনো ভাই মনে হয় না দেখতেছেন, কেননা বাংলাদেশ টাইম এখন প্রায় একটা দেড়টা বেজে গেছে, দেড়টার মতো বেজে গেছে। তো এই সময় বাংলাদেশ টাইম দেড়টার সময় যে আসলে কোনো ভাই সজাগ আছেন আমার মনে হয় না। যাই হোক, যদি সজাগ থেকে থাকেন বা আমার লাইফগুলো যদি দেখে থাকেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার, যে এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, এগুলো থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন। কেননা ওরা শুধুমাত্র প্রবাসীদের মন জয় করার জন্য, পৃথিবীতে এমন কোনো কথা নাই যে তারা বলে না, ঠিক আছে? পৃথিবীতে এমন কোনো কথা নাই যে তারা বলে না, শুধুমাত্র প্রবাসীদের মনে ঢোকার জন্য। আপনি যখন তাদেরকে মনে জায়গা দিবেন, আপনার কাছ থেকে তাদের স্বার্থ হাসিল করে ওরা আপনাকে ব্লক করে দিবে। ওরা এক সেকেন্ড ভাববে না আপনাকে ব্লক করতে। আর ওরা যে ভিডিওগুলো করে, এই ভিডিওগুলো কিন্তু আসলে ওরা বিয়ে বসতে আসে না, মূলত আসে প্রবাসীদের কাছ থেকে প্রেমের সখ্যতা গড়ে তোলার জন্য। আর আমরা পুরুষ জাতিরা এতটাই বোকা যে আসলে মেয়েদের খুব অল্প কথায় কিন্তু বিশ্বাস করে ফেলি। ওদেরকে বিশ্বাস করা মানে বোকা স্বর্গে বাস করা। কেননা যে প্রবাসী ওদেরকে বিশ্বাস করে, সেই প্রবাসী ওদেরকে টাকা দেয়, এবং কি ওদের স্বার্থ যখন হাসিল হয়ে যাবে তখন ওদেরকে ব্লক করতে আর বেশি সময় লাগে না। আমার কাছে একাধিক প্রমাণ আছে।
আমি চাইলে কিন্তু প্রমাণ হাজির করতে পারি। কোনো প্রবাসী ভাই যদি সেই দেখতে চান, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সেই প্রমাণ দেব, তথ্য দিব। বা আমি যখন দুই হাজার সতেরো থেকে আঠারো সালে যখন এগুলো নিয়ে আমি রিসার্চ করি, তখন আমি আসলে ভাবতাম যে আসলে এই মেয়েগুলো হয়তো একেবারে গরিব ফ্যামিলির মেয়ে, এই জন্য আসলে এরকম ভিডিওগুলো করে এবং কি তাদেরকে হেল্প করা উচিত। আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চাইছিলাম যে আসলে তাদেরকে হেল্প করতে, কিন্তু আমি যখন একটা ভিডিও থেকে নাম্বার নেই, নিয়ে যখন আমি তাদেরকে ফোন দিই, কথা নাই বাড়তে নেই, ওদের আমাকে জিজ্ঞেস করলো আপনি কোথা থেকে বলছেন? তখন আমি বললাম যে আমি ঢাকা থেকে বলছি। ওই নাম্বারটা যে ব্যবহার করতো, ওই ব্যবহারকারী সম্ভবত ছিল কচুয়া থানার, চাঁদপুর জেলার অন্তর্ভুক্ত কচুয়া, সেই কচুয়া থানার। তো উনি আমাকে বলল আপনি ঢাকা থেকে বলছেন? আমি বললাম জি। এটা বলার সাথে সাথে উনি আমার ফোনটা কেটে দিল। তখন বললাম যে আসলে ঢাকার কথা বলাতে ফোনটা কেটে দিল। তখন আমার অনলাইনে সিম কার্ড ছিল, যেগুলো আপনি হয়তো বিভিন্ন অ্যাপস ব্যবহার করে বিদেশি নাম্বারের মতো নাম্বারগুলো আসে। সেটা একটা হচ্ছে আলাপ, একটা হচ্ছে বিলিয়ন, এরকম তিনটা অ্যাপস ছিল আমার। বা আমি বিশেষ কারোর সাথে যদি কথা বলতাম, আমার ওই অ্যাপসগুলো দিয়ে আমি ব্যবহার অ্যাপসগুলো ব্যবহার করে আমি কথা বলতাম। তখনই ওই নাম্বারে দশ থেকে পনেরো মিনিট পরে আমি আমার যে বিলিয়ন যে অ্যাপসটা আছে সেই অ্যাপস দিয়ে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে আমার কণ্ঠটা একটু চিকন করে আমি কথা বললাম ওনার সাথে। উনি বলল যে আপনি কোথা থেকে বলছেন? তখন আমি বললাম যে আমি সৌদি আরব থেকে বলছি। তখন উনি আমার সাথে কথা বলল। আমি যখন ঢাকার কথা বললাম উনি আমার ফোন কেটে দিল। যখন আমি সৌদি আরবের কথা বললাম তখন উনি আমার সাথে কথা বলল। তো উনি আমাকে আমার নাম জিজ্ঞেস করলো, আমার কত বছর আমি সৌদি আরবে ছিলাম আসি সেটা জিজ্ঞেস করলো, বেতন কি বা কারা, কাজ কেমন, ডিউটি কত ঘন্টা, সব কিছু জিজ্ঞেস করে উনি আমাকে বলল যে আপনি কি আমাকে কোনো হেল্প সহযোগিতা করছেন করতে চান? তখন আমি ভাবলাম যে আসলে হেল্প সহযোগিতা করতে চাই, উনি আমাকে এটা জিজ্ঞেস করতেছে কেন, উনি আমাকে এটা জিজ্ঞেস করতেছে কেন? তখনই আমি কি করলাম যে আসলে রিসার্চ করা শুরু করলাম যে আসলে ওরা কতটুকু দরিদ্র পরিবারের মানুষ বা কতটুকু গরিব মানুষ। রিসার্চ করতে করতে দেখি যে আসলে এই লাইনে যতগুলো মানুষ আছে, বিশেষ করে ওই সময়কালে দুই হাজার সতেরো সালে কিংবা আঠারো সালে, ওই সময় এই ভিডিওগুলো বেশিরভাগে নাইনটি ফাইভ পার্সেন্ট ভিডিওগুলো করতো কি বেদে সম্প্রদায়ের যে মেয়েগুলো যে বা যে মানুষগুলো তারা।
তখন আমি ভাবলাম যে আসলে আমার ইউটিউব চ্যানেলে একটা খোলা দরকার, যে আসলে মানুষকে সচেতন করা দরকার। কেন ওরা তো আসলে বেদে সম্প্রদায়ের মানুষ, যারা ছোটবেলা থেকেই, আমি কিন্তু সব মানুষকে বলতেছি না, শুধুমাত্র আপনার যে মানুষগুলো আপনার একশো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট বেদে সম্প্রদায়ের, একশো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট মানুষগুলো ভালো, আর সত্তর পার্সেন্ট যে মেয়েগুলো, সেই মেয়েগুলো এক নাম্বারের ধোকাবাজ, চিটার, বাটপার। ওরা মানুষের সাথে প্রতারণা করে এবং যেই সমস্ত মেয়েগুলো এই ভিডিওগুলো তৈরি করে, ওদের কিন্তু প্রত্যেকটা মেয়ের কিন্তু হাজব্যান্ড আছে, প্রত্যেকটা মেয়ের সন্তান আছে এবং শ্বশুর শাশুড়ি ননদ দেবর আত্মীয় স্বজন সব কিছু আছে। ধীরে ধীরে আমি S D B P media YouTube channel যখন আমি আমার বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল যখন খেয়ে ফেললো, তখন আমি চিন্তা করলাম আমার আরেকটা চ্যানেল খোলা উচিত। তখন আমি এই চ্যানেলটা খুলি। তখন আমার সৌদি আরবের একাধিক ভাইয়ের সাথে আমার পরিচিত হয় এবং কি ওরা আমাকে যে তথ্যগুলো দিল যে আসলে ওরা চায়, মেয়েগুলো চায় যে আসলে বলে যে অনলাইনের মাধ্যমে বিয়ে করব। প্রিয় ভাইরা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে ভালোবাসেন বলেই কিন্তু আমার লাইভগুলো দেখেন, আমার ভিডিওগুলো দেখেন। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন কখনোই আমার লাইফ এবং আমার ভিডিও কখনোই দেখতেন না। ইতিমধ্যেই S D B P media YouTube channel প্রায় সাড়ে নয় হাজার মানুষের ভালোবাসায় সিক্ত। আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আসলে আমাদের পথ চলা। আপনারা আছেন বলেই, আপনারা আমাকে ভালোবাসেন বলেই আমার ইউটিউব চ্যানেল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, মানুষকে সচেতন করতে পারতেছি। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন কখনোই আপনাদের আমার চ্যানেল থাকতো না এবং কি আমিও আপনাদের সামনে আসতে পারতাম না। তো ওরা অনলাইনের মাধ্যমে বিয়ে বসতে চায়। সৌদি আরবের এক ভাইয়ের সাথে আমার পরিচয় হলো, আমি নাম প্রকাশ করতে চাচ্ছি না, হয়তো আমার এই লাইফটাতে ওই ভাইটাও থাকতে পারে বা ওনার ব্যক্তিগত প্রবলেমও থাকতে পারে। তখন আমি কি করলাম যে আসলে উনি আমাকে বললো, দেখেন ভাই আমার কাছ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো নিয়ে গেছে রোজা নামে একটি মেয়ে, প্রায় পাঁচ লক্ষ টাকার মতো। তখন সেই মেয়েটাকে নিয়ে ভিডিও বানানো শুরু করলাম বা ওর ভিডিওগুলো রিসার্চ করা আমি শুরু করলাম। রিসার্চ করতে করতে দেখি যে এই মেয়েটার নিম্নপক্ষে আপনার পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও আছে, পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও। আপনারা যে ভাইরা আমাকে দেখতেছেন, আপনাদের গ্রামের মধ্যে কিন্তু অনেক মানুষ অসহায় আছে, অনেক মানুষ আপনার তিন বেলা খাবার খাইতে পারে না, অনেক মানুষ ওষুধের টাকা জোগাড় করতে পারে না, অনেক মানুষ লেখাপড়ার খরচ সন্তানদেরকে দিতে পারে না, মেয়েরা লেখাপড়া ঠিকমতো করতে পারে না। আপনারা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আজ পর্যন্ত কি আপনারা দেখছেন যে আসলে আপনাদের গ্রামের যে মানুষগুলো তারা কখনো এই সমস্ত অনৈতিক কাজে নিজেকে জড়াইছে বলতে পারবেন না, কেননা তাদের একটা আত্মসম্মান আছে, তারা মানিজ্যতের সম্মানের চিন্তা করে। কিন্তু এই সমস্ত যে মানুষগুলো, ওরা কিন্তু কখনোই, ওদের তো সম্মানই নেই, তাহলে ওরা সম্মানের চিন্তা করবে কিভাবে? ওদের যদি সম্মান থাকতো, এক্সাম্পল আপনারা একটা কথা ভাবেন যে একটা মেয়ে যখন মেয়ের পক্ষ থেকে ছেলেকে দেখতে আসে, আমাদের গ্রামের বাড়ির হিসাবটা আমি বলি, মেয়ের পক্ষ থেকে যখন ছেলেকে দেখতে আসে তখন সেই ছেলে কি করে, বেতন কত, কোন জায়গা থাকে, ডিউটি কয় ঘন্টা, ছেলে চরিত্র কেমন, সুন্দর না কালো, লম্বা না চিকন খাটো, মোটা না চিকন, গায়ের রং কেমন, এ টু জেড, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত কিন্তু সেই ছেলেটার গড়ে গড়ে খবর নেয়। তারপরেও অনেক সময় দেখা গেছে কি হয়, আপনার বিয়ে হয় না যদি একটু ত্রুটি পায়। সেই জায়গায় মেয়েরা এই সমস্ত প্রতিবেদনের নামে যে ডিজিটাল ভিক্ষাগুলো, এই মেয়েরা বলে যে মোটা হোক বা চিকন হোক, কালো হোক কিংবা সুন্দর হোক, একজন মানুষ পেলেই, মনের মতো একজন মানুষ পেলেই বিয়ে করব। একটা আপনাদের মাথায় একটা জিনিস ঢুকান যে আসলে বর্তমান সময়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা আপনার ইয়া দিয়ে, যৌতুক দিয়ে, কাবিন দিয়ে বিয়ে করানো হয়, সেই বিয়ে কিন্তু আপনার অনেক সময় টিকে না। চার মাস, পাঁচ মাস, এক বছর, দুই বছর, অধিকাংশ সময় আমরা দেখি যে আসলে আপনার ডিভোর্স হয়ে যায়। সেই জায়গায় এই মেয়েগুলো এভাবে বিয়ে করবে, আপনাদের এটা কোন যুক্তিতে আপনারা বিশ্বাস করেন? আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন আমাকে একটু জানাবেন। এবং কি আমার এই লাইফের যে থামলেনটা, যে থামলেনের মধ্যে যতগুলো মেয়ে আছে, এইমাত্র শুধু আমি আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো তার তিন ভাগের এক ভাগ মেয়েদের ভিডিও পিক আমি আমার এই থামলেনে দিছি, তিন ভাগের এক ভাগ, আরও দুই ভাগ কিন্তু রয়ে গেছে। এবং কি ইতিমধ্যেই আমাকে এক ইউটিউবওয়ালা উনি আমাকে বলতেছে আমি নাকি ওদের ব্যবসার মধ্যে ভেজাল লাগাইতেছি। তো আমি ওকে বললাম যে আপনাদের ব্যবসার মধ্যে আমি কীভাবে ভেজাল লাগাইলাম? উনি আমাকে বলতেছে আপনি যে সমস্ত ভিডিও বানান এটা তো ঠিক না, আর দ্বিতীয় কথা হলো আমরা তো ভিডিওগুলো বানাই শুধুমাত্র বিনোদনের জন্য। এই বিনোদন ওরা কিন্তু লিখে রাখে যে আমাদের এই ভিডিওগুলো তৈরি করা হয় শুধুমাত্র বিনোদনের জন্য, কিন্তু আসলে এই ভিডিওগুলো কিন্তু বিনোদনের জন্য না, এগুলো মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য। কেননা যদি বিনোদনের জন্য হইতো তাহলে ওরা কিন্তু আসলে ভিডিওর মধ্যে নাম্বার দিত না। ওরা এগুলো লিখে রাখে, তার কারণ হচ্ছে যে আসলে কোনো যাতে ভবিষ্যতে কখনো যাতে আইনি কোনো জটিলতায় না পড়তে হয়, এই জন্য মূলত ওদের এই আপনার এগুলো বলা।
তখন আমি প্রবাসী ভাইটা আমাকে ওর ও বলল যে রোজা নামে যে মেয়েটাকে আমি বিয়ে করছি অনলাইনের মাধ্যমে, বিয়ে করার পরে আমি ছুটিতে যাব দেশে। মেয়েটা মেয়েটাকে বলল যে আপনি একবার চলে আসেন। সেই লোকটা বলল না, আমি আপাতত ছুটিতে যাই, আমি এসে আর দুই বছর করে সৌদি আরবের প্রবাস জীবন করে তারপর একবারে চলে যাব। তখন মেয়েটা বলল ঠিক আছে, আপনার টাকা পয়সা আমাকে কিছু দেন, আমি আমার কাছে জমা রাখি, আপনি দেশে আসবেন তখন আমার কাছ থেকে টাকাগুলো আপনি চলতে পারবেন। পুরুষ মানুষ এমন একটা প্রাণী যে আসলে টাকা ছাড়া তাদের কোনো মূল্য চলতে পারে না পুরুষ মানুষ। সেই প্রবাসীটা তাকে বিশ্বাস করে সেই মেয়েটার কাছ থেকে তিন লক্ষ টাকা দেয়। তিন লক্ষ টাকা দেয়। সেই প্রবাসীটা যখন টিকিট কাটে, কাটার আপনার এক সপ্তাহ আগে সেই প্রবাসীটাকে অলরেডি ব্লক করে দেয়। সেই প্রবাসীটাকে ব্লক করে দেয়। ব্লক করে দেওয়ার পরে সেই প্রবাসীটা কি করলো, আপনার আমার ভিডিওগুলো দেখলো এবং সেই প্রবাসীটা যখন আপনার টিকিট কেটে ফেলেন তখন সে দেশে যায়। যাওয়ার পরে আপনার সেই মেয়েটাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, বিশেষ করে আপনার এই যে সাভারে যে বেদেপট্টি আছে, ঠিক আছে, ওই বেদেপট্টিতে যাওয়ার পরে একাধিক মেয়েদেরকে দেখা হয় তার সাথে, যে মেয়েরা সবসময় প্রতিবেদন করে ওদের সাথে দেখা হয়। আমি হয়তো দু একদিনের মধ্যে আরেকটা ভিডিও আপলোড দিব বেদেকন্যা ঝুমুর। এই ঝুমুর আমি যখন দুই হাজার আঠারো উনিশে ওই সময় দেখলাম ঝুমুর বলতেছে আমি অবিবাহিত, এখনো বলতেছে আমি অবিবাহিত, অথচ তার কিন্তু অলরেডি তিনটা বাচ্চা আছে, তার অলরেডি তিনটা বাচ্চা আছে। এবং কি এই মেয়েটার হাত তিনটা ফোন ব্যবহার করে এই মেয়েটা, এবং এই মেয়েটা ইট দিয়ে বিল্ডিং করতেছে। আমি গত বছর দুই হাজার চব্বিশে আমি যখন সেই লোকটা যখন ওই জায়গায় যায় তখন উনি আমাকে বলে যে আসলে ভাই আমরা যে প্রবাসীরা ধোকায় পড়ছে এটা আসলে বাস্তবতা। এই যে ঝুমুর নামে যে মেয়েটা, ও কিন্তু তিনটা ফোন ব্যবহার করে এবং কি ও বিল্ডিং করতেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা মেয়ে মানুষ যদি তিনটা ফোন ব্যবহার করে, তার মানে তিনটা ফোনের মধ্যে দুইটা করে সিম কার্ড হলে ছয়টা সিম কার্ড। আপনি একজন প্রবাসী বা একজন পুরুষ মানুষ, আপনি কয়টা সিম কার্ড ব্যবহার করেন? একটা মেয়ে যদি তিনটা ফোনে ছয়টা সিম কার্ড ব্যবহার করে, তাহলে সে তিনটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, তার আয়ের উৎস কি? আপনি পুরুষ মানুষ, আপনি হয়তো প্রবাস জীবন করেন, প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করেন, কিন্তু এই মেয়েদের আয়ের উৎস কি? এই মেয়েদের আয়ের উৎস হচ্ছে আসলে প্রবাসীদেরকে ধোকা দেওয়া আর মিথ্যা কথা বলা। আপনি দেখবেন যে আসলে মেয়েগুলো বলে যে আসলে বুড়া মানুষকে বিয়ে করতে চাই। যেই জায়গায় একটা আপনার তরুণী, তার বয়স তার সে তরুণের কাছ থেকে যদি আপনার দশ বছরের বড় হয়, সে ছেলেকে বিয়ে করতে চায় না। সেই জায়গায় একটা মেয়ে বলতেছে যে আমি বুড়া লোককে বিয়ে করতে চাই। এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত? আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আশা করি জানাবেন। আমি না আসলে খুব কষ্ট পাই ওদের এই সমস্ত ভিডিওগুলো দেখে। আর যেই সমস্ত ইউটিউবাররা এই সমস্ত চ্যানেলগুলো এই ভিডিওগুলো তৈরি করে, ওরা যে মানুষগুলো কেমন আমার দেখতে খুব ইচ্ছা করে যে আসলে ওরা মানুষগুলো কেমন, কিভাবে মানুষ হয়ে অন্যের ক্ষতি করে। এটা কখনো আসলে কোনো সাধারণ মস্তিষ্কের মানুষ এরকম ক্ষতি করতে পারে না অন্যদের। আপনি কখনোই চাইবেন না যে আসলে আপনি যদি একজন প্রকৃত মানুষ হন, আপনি কখনোই চাইবেন না যে আপনি আপনার জায়গা থেকে অন্য কোনো মানুষের ক্ষতি হোক, এটা আপনি কখনোই চাইবেন না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, কখনোই চাইবেন না। কিন্তু ওরা প্রতিনিয়ত এটা চায়। আর ওরা চিন্তা করে একজন মানুষকে ধোকা দিতে পারলে, একজন প্রবাসীকে ধোকা দিতে পারলে, তাহলে মনে করেন যে আসলে ওদের পকেট লাল। দেখবেন এই যে প্রতিবেদন করে এই মেয়েগুলো যে আসলে বলে যে ইউটিউবার বলে যে আপনার সাথে যোগাযোগ করার সিস্টেম কি, তখন মেয়েগুলো বলে আপনাদের সাথে যোগা আপনাদের মাধ্যমে। এই ইউটিউবাররা ওদের নাম্বার দেয়, দেওয়ার পরে কি কি হয়, যখন কোনো মানুষ এই মেয়েদেরকে মেয়েদের নাম্বার এই ইউটিউবারওয়ালার নাম্বার নিয়ে ফোন দেয়, তখন বলে যে আসলে মেয়েটার হাতে তো ফোন নাই, আপনি আমাকে কয়টা টাকা দেন, পাঁচ ছয় হাজার টাকা দেন, আমি একটা ফোন কিনে সেই মেয়েটাকে দিব, তখন আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন। এই টাকাটা কিন্তু সম্পূর্ণই ইউটিউবার যে কর্তৃপক্ষ সে কিন্তু মেরে দেয়। আমার খুব কষ্ট লাগে। তারপর যেই প্রবাসীর কথা বললাম, রোজার কথা বললাম, সেই লোকটা তখন আমার ভিডিও দেখে আমার সাথে পরিচয় হয়। সে আমাকে তার সেই মেয়েটার সাথে যে বিয়ে হয়েছে সেই মেয়েটার আপনার কাবিননামা দেয়। আমি বললাম যে দেখেন ভাই, আপনি যে কাবিননামা দিয়েছেন সে কাবিননামা কিন্তু কম্পিউটার দোকান থেকে যে প্রতারক যারা, ওরা দুই চার পঞ্চাশ টাকা দিয়ে বানাইতে পারে। এবং কি এই ওই মেয়েটার যে জন্ম নিবন্ধনের কাগজ দিয়েছেন, আমি বাংলাদেশ আপনার জন্ম নিবন্ধন যে সার্ভার আছে সেই সার্ভারে ঢুকলাম, ঢোকার পরে সেই জন্ম নিবন্ধনের নাম্বার দিলাম, বয়স দিলাম, সাল দিলাম, মাস দিলাম, দিন দিলাম, সব কিছু দিলাম, কিন্তু ওই সার্ভারে কিন্তু ওই আপনার নিবন্ধন কাগজ দেখাইতেছে না। তার মানে এটা হচ্ছে ভুয়া একটা নিবন্ধন কাগজ। তো ওরা যে কাগজগুলো বানায় সেটা কম্পিউটার দোকান থেকে দুই চার পঞ্চাশ টাকা দিয়ে বানানো যায়। এই কথাগুলো আসলে আপনারা বুঝেন না, বুঝতে চানও না। আপনারা তখন বুঝেন যখন ধোকায় পড়েন, তখন বুঝেন।
আপনারা যখন ধোকায় পড়েন তখনই বুঝেন, অন্যথা আপনারা বুঝতে চান না। আমি আমার জায়গা থেকে যদি একটা মানুষকে, শুধু আমি সৌদি আরবের একটা মানুষের কথা বললাম, এরকম একাধিক প্রবাসী আছে যারা আসলে সৌদি আরব বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, মালয়েশিয়া বলেন, এরকম বিশ্বের বিভিন্ন দেশ থেকে। গত পরশু পাঁচ ছয় দিন আগে ব্রাজিল থেকে একজন ফোন দিছে, ইটালি থেকে একজন ফোন দিছে। আমার ভিডিওগুলো কিন্তু আসলে বিশ্বের বিভিন্ন দেশে বাংলা ভাষার যে মানুষগুলো তারা কিন্তু অবশ্যই দেখেন। তো বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দেয়। তো তো তাদেরকে আমি একটাই কথা বলি, দেখেন ভাই, আপনারা যতটুকু পারেন আমার ভিডিওগুলো শেয়ার করে দেন, কেননা আপনার একটা শেয়ার হয়তো একটা প্রবাসীর চোখে পড়লে সে একটু সাবধান হতে পারে। এটাই ছিল মূলত কথা। তো যাই হোক, আমি আসলে আপনাদেরকে ভালোবাসি বলেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করি এবং এই চ্যানেলটা আপনাদের এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল বাংলাদেশের আঠারো কোটি মানুষের, এবং এই চ্যানেলটা দেড় কোটি যে প্রবাসী আছেন প্রবাসীদের চ্যানেল। এটা আপনাদের চ্যানেল, এটা আমার চ্যানেল না, এটা আপনাদের চ্যানেল। আপনাদের সুখ দুঃখ সব কিছু আমাকে ইমেল করতে পারেন এবং আমাকে আমার ফেসবুকের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ইমোর লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের মনের কথা আমার সাথে শেয়ার করতে পারেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আমি প্রতিনিয়ত এই চ্যানেলটা পর্যালোচনা করি যে আসলে কোন মানুষটা আমার ভিডিও দেখলো, কোন মানুষটা একটা কমেন্ট করলো এবং কোন মানুষটা আমার সাথে একটু কথা বলতে চাইলো। আমি প্রত্যেকটা সময় কিন্তু পর্যালোচনা করি। ইতিমধ্যেই আমি চিন্তা করতেছি একটা মেয়ের নামে আমি মামলা করব। যদিও সেই মেয়েটা আমার সাথে প্রতারণা করে নাই, সে প্রতারণা করছিল ওমান এক প্রবাসীর সাথে। সেই প্রবাসীরও প্রায় চার পাঁচ লক্ষ টাকা সেই প্রবাসীর কাছ থেকে নিয়ে সেই প্রবাসীটাকে ব্লক করে দিছে। অথচ ওই মেয়ের কিন্তু অলরেডি সাতটা বিয়ে হয়েছে। মেয়েটার নাম ছিল রোজা মাহমুদ। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। সেই মেয়েটার সাতটা বিয়ে হয়েছে। আপনারা যদি মনে করেন যে আসলে অনেক মেয়ে আমার ইউটিউব চ্যানেল ঘাটলে আপনারা দেখবেন যে আসলে হয়তো আপনাদের লাইফ হিস্টোরির সাথে মিলে যেতে পারে আমার যে ভিডিওগুলো বা যেই সমস্ত মেয়েদের ভিডিওগুলো করি, এমনও তো হতে পারে আপনাদের সাথে কথা বলা বা আপনারা যার কাছ থেকে ধোকা খাইছেন সেই মেয়েদের ভিডিও আপনার সাথে মিলে গেছে। আমি ভালো আছি, আমি দিদার দুবাই থেকে। হ্যাঁ দিদার ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শুধু আসলে কি বলবো, আমার অনেক পরিচিত মুখ আছে যারা আসলে প্রতারিত হয়ে জিন্দা এখন জিন্দা লাশ হয়ে আছে। ইমন খানের একটা গান আছে না, যে আসলে জিন্দা লাশের হয় না দাফন, হয় না রে জানাজা, দুনিয়াতে এমন কঠিন আছে কি আর সাজা, কষ্ট আমার গায়ের চাদর শরীর ঢেকে রাখে, কাফন বোরকা দিয়া মুর্দার লাশটা যেমন ঢাকে। ইমন খানের একটা গান আছে এমন। এই প্রবাসীদের প্রবাসীরা এই সমস্ত মেয়েদের কাছ থেকে ধোকা খেয়ে জিন্দা একটা লাশ হয়ে গেছে। আমি একটু বাইরে ছিলাম, এই জন্য আগে করতে পারিনি। যাই হোক, সমস্যা নেই। তা আমার হলো, আমার এই ভিডিওর মধ্যে বা এই ভিডিও দিয়ে যদি আসলে আমি একটা প্রবাসীকে একটু সেভ করতে পারি, তাহলেই আমি সাকসেস। কেননা আমি আমার কোনো প্রিয় ভাইয়ের কাছ থেকে আমি টাকা চাই না, ধন দৌলত অর্থ অলঙ্কার কিছুই চাই না। সবাই সতর্ক থাকবেন দয়া করে। আমার এই ভাইটার কথা মন দিয়া দিয়ে শুনেন, ইউটিউব ইউটিউবে কোনো মেয়েদের ফাঁদে পড়বেন না। নিশ্চয়ই ইউটিউবে কোনো মেয়েদের ফাঁদে পড়া যাবে না, কেননা ওরা কখনোই বিয়ে বসতে আসে না। ওরা শুধুমাত্র প্রবাসীদের কাছ থেকে স্বার্থ হাসিল করতে আসে এবং ধোঁকা দিতে আসে। ওরা যদি বিয়ে বসতে, ওরা বিয়ে বসতে কীভাবে ভাই? ওদের তো প্রত্যেকটা মেয়ের স্বামী আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি ননদ দেবর সব কিছু আছে। ওরা কখনোই বিয়ে বসতে আসে না। কোনো ভাই যদি মনে করেন যে আসলে আমি তাদেরকে বিয়ে করব, আমি মনে করব আপনারা বোকার রাজ্যে বাস করতেছেন। আজ পর্যন্ত কি কখনো কেউ বলতে পারবেন যে আসলে এই প্রতিবেদন করে কোনো মেয়ের বিয়ে হয়েছে? আমার চেনা জানা অনেক চ্যানেল, আমি নাম ধরে ধরে বলতে পারি, কিন্তু সেটা আমি বলবো না, কেননা সেটা আমার ব্যক্তিগত প্রবলেম হতে পারে। আমার কথাগুলো একটু বলেন না, আমার আমার আমাকে ধোকা দিয়েছে সেগুলো, যে এগুলো দেখেন দিদার ভাই, শুধু আপনি না, আমার কাছে এরকম একাধিক শত্রু আছে। গত পাঁচ ছয় দিন আগে মালয়েশিয়া থেকে আমাকে এক ভাই ফোন দিয়ে এতটা পরিমাণ কান্না করছে, আসলে আমি কি বলবো, আমার নিজের কান্না চলে আসছে সেই ভাইটার কথা শুনে। সেই ভাইটার কথা শুনে আমার নিজেরই কান্না চলে আসছে। কেননা সেই ভাইটা বললো যে ভাই দেখেন, আমি এতটা পরিশ্রম করি, আমি তাকে চাইলে আরো টাকা দিতাম, সে যদি আমার সাথে প্রতারণা না করতো।
আপনারা হয়তো ভুলে গেছেন যে আসলে টাকা দিয়ে সব কিছু হয় না। মানুষ বত্রিশটা দাঁত দেখিয়ে তেত্রিশ রকমের হাসি দিয়ে ছেলে পাগল করা বা পুরুষ মানুষ পাগল করাটা করা যে প্রাণীটা, তার নামই হচ্ছে মেয়ে মানুষ। আমরা পুরুষ জাতি একটা জায়গায় দুর্বল, আমাদের যে প্রিয় মানুষগুলো বা যে প্রিয় যে মুখটা, তার কাছে আমরা দুর্বল। একটা পুরুষ চাইলে কিন্তু প্রতিদিন একটা মেয়ে রাখতে পারে, অবৈধভাবে একটা মেয়ে রাখতে পারে, কিন্তু পুরুষ কখনো এগুলো করে না। কেন করে না জানেন? যে আসলে তার একটা প্রিয় মানুষ আছে, আমার সুখ দুঃখ সবকিছু সেই মানুষটার কাছে, এই কথাটা চিন্তা করে সে রাখে না। কিন্তু অথচ অন্য জায়গায় আপনার একটা মেয়ের সাথে আসলে ঘোরাফেরা করলে যতটুকু